আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় দুই জীবের বৃদ্ধি ও বংশগতি। গত ক্লাসে আমরা পড়েছিলাম মাইটোসিস কোষ বিভাজনের এর ক্ষেত্রে প্রসেস। তারপর সেখানে যেটা হয়েছিল যে মাইটোসিস কোষ বিভাজন যেটা, সেখানে ক্যারিওকাইনেসিস হয়, সাইটোকাইনেসিস হয়। সেই ক্যারিওকাইনেসিসটাই হচ্ছে সবচেয়ে দীর্ঘ একটা প্রসেস। সেখানে নিউক্লিয়াসের বিভাজনটা পাঁচটা ধাপে হয়, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. তার মধ্যে প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ ধাপটা আমরা আজকে পড়ব। এখানে যে প্রোফেজ ধাপ, প্রোফেজ ধাপে কি হয়? প্রোফেজ ধাপে যেটা হয় যে নিউক্লিয়াস কোষের নিউক্লিয়াসটা এরকম থাকে, সেটা হচ্ছে যে আকারে বড় হয়। বড় হওয়ার পরে যেটা হয় যে নিউক্লিয়ার যে জালিকাগুলো আছে, এই জালিকাগুলো ভেঙে সুতা সুতার মতো অংশের সৃষ্টি হয়, আঁকা বাঁকা কতগুলো সুতার মতো অংশ তৈরি করে। এই সুতার মতো অংশগুলোকে বলা হয় ক্রোমোজোম। এই ক্রোমোজোমগুলো পরবর্তী ধাপে এসে কি হয়, এগুলো লম্বালম্বি বিভক্ত হয়। বিভক্ত হয়ে যে বিভক্ত হয়ে যে দুটো অংশ তৈরি করে, এই যে এখানে যে অংশটাতে তারা যুক্ত থাকে তাকে বলা হয় সেন্ট্রোমিয়ার, আর লম্বালম্বি যে দুটো অংশ তৈরি করে একে বলা হয় ক্রোমাটিড। এই ক্রোমাটিড এই এটাই হয় যে প্রোফেজ ধাপে। এরপর এটা হচ্ছে প্রাণী কোষ, উদ্ভিদ কোষের চিত্র, যেখানে কোষ প্রাচীর থাকবে, আর এটা হচ্ছে প্রাণী কোষের চিত্র। উদ্ভিদ কোষে যেটা নিউক্লিয়াসে যেটা থাকে নিউক্লিওলাস, নিউক্লিওলাস এটা নিউক্লিয়ার পর্দা, ক্রোমাটিন, যে জালিকাগুলো থাকে সুতার মতো অংশের তৈরি হয়, আর বাকিটা হচ্ছে যে সাইটোপ্লাজম। নিউক্লিওলাস, নিউক্লিয়ার পর্দা আর ক্রোমাটিনকে বলা হয় এটা মাতৃকোষ। এরপরে এটা হচ্ছে যে প্রথমে যেটা হয় যে এটা ক্রোমোজোমগুলো স্পষ্ট হয়, তারপর ক্রোমোজোমগুলো লম্বালম্বি ভাগ হয়ে ক্রোমাটিন তৈরি করে। এরপরে প্রাণীকোষের ক্ষেত্রে পার্থক্যটা শুধু এখানে হচ্ছে যে কোষ প্রাচীর ছিল, এখানে কোষ প্রাচীর নেই, আর এখানে সেন্ট্রোজোমটা ছিল না, এখানে সেন্ট্রোজোমটা আছে। প্রাণীকোষে সেন্ট্রোজোম আছে, উদ্ভিদ কোষে সেন্ট্রোজোমটা ছিল না। আর বাকি সবগুলো প্রসেস এখানে সেম ভাবেই হয়। এরপরে আসছে প্রোমেটাফেজ। প্রোমেটাফেজটা স্বল্পস্থায়ী ধাপ, প্রোফেজটা হচ্ছে দীর্ঘস্থায়ী ধাপ। প্রোমেটাফেজে কি হয়, নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস প্রায় বিলুপ্ত হয়ে যায়। এই যে এটা যদি একটা নিউক্লিয়াস হয়, তার নিউক্লিয়ার যে মেমব্রেনগুলো, এটাকে বলা হয় নিউক্লিয়ার পর্দা, আর এটা হচ্ছে যে নিউক্লিওলাস। প্রোমেটাফেজ ধাপে এসে নিউক্লিওলাস আর নিউক্লিয়ার মেমব্রেনটা প্রায় চলে যায়। আর কোষের উত্তর উদ্ভিদ কোষের ক্ষেত্রে যেটা হয়, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে। এই তন্তুগুলোকে বলা হয় স্পিন্ডল যন্ত্র। তন্তুগুলো আর উদ্ভিদ কোষে কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কতগুলো সুতার মতো অংশের তৈরি হয়, এগুলোকে বলা হয় স্পিন্ডল যন্ত্র। এগুলো মাকু আকৃতির গঠন তৈরি করে। আর প্রাণী কোষের ক্ষেত্রে যেটা হয়, প্রাণী কোষের ক্ষেত্রে দুই প্রান্তে স্পিন্ডল যন্ত্র থাকে, স্পিন্ডল যন্ত্র থেকে স্টার রে তৈরি হয়। এই স্টার রে গুলো হচ্ছে যে স্পিন্ডল যন্ত্র তৈরি করে। স্পিন্ডল যন্ত্রের সবগুলোতে ক্রোমোজোম থাকে না। যে তন্তুটাতে ক্রোমোজোম থাকে তাকে বলা হয় ট্রাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু। এই হচ্ছে প্রোমেটাফেজ ধাপ। প্রোমেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো একটা মাকু আকৃতি ধারণ করবে, আর ক্রোমোজোমগুলো তাদের সেন্ট্রোমিয়ার দিয়ে এই এই যে তন্তুগুলো আছে স্পিন্ডল তন্তু সেগুলোতে যুক্ত থাকবে। প্রাণী কোষের ক্ষেত্রে দেখানো হয়েছে তন্তুগুলো স্টার রে যে তৈরি হয়, সেন্ট্রো সেন্ট্রিওল থেকে যে স্টার রে তৈরি হয় সেই স্টার রে এই স্পিন্ডল যন্ত্রটা গঠন করে। স্পিন্ডল যন্ত্রে এই সেই স্পিন্ডল যন্ত্রের যে এই আলাদা আলাদা যে তন্তুগুলো, এগুলোকে স্পিন্ডল তন্তুর মধ্যে ক্রোমোজোমগুলো যুক্ত থাকে। এ হলো প্রোমেটাফেজ ধাপ। এরপর আসছে মেটাফেজ ধাপ। মেটাফেজ ধাপের আকৃতিটা, এই আকৃতিটা আবার মাকু আকৃতিটা একটু পরিবর্তন হয়ে এই ধরনের আকৃতি তৈরি করে এবং ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে চলে আসে। সব এখানে যদিও এগুলো বিষুবীয় অঞ্চলে ছিল না, এগুলো জাস্ট হচ্ছে আটকানো ছিল সেন্ট্রোমিয়ার দিয়ে, আর এখানে স্পিন্ডল এই ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে চলে আসবে। আর এই ধাপে কি হবে, ক্রোমোজোম সবচেয়ে খাটো এবং মোটা দেখা যাবে। একই কাজ এখানে হয়, ক্রোমোজোমগুলো এই প্রোমেটাফেজ আর মেটাফেজ ধাপের মধ্যে পার্থক্য শুধু এটাই যে স্পিন্ডল যন্ত্রে যে স্পিন্ডল তন্তুগুলো আছে সেই তন্তুগুলো তন্তুগুলোতে ক্রোমোজোমগুলো এখানে মাঝ বিষুবীয় অঞ্চলে ছিল না, এখানে এসে বিষুবীয় অঞ্চলে চলে আসে। আর হচ্ছে যে নিউ এই ধাপে এদেরকে সবচেয়ে মোটা এবং খাটো দেখা যায়। এই ছিল আজকে প্রোফেজ, প্রোমেটাফেজ এবং মেটাফেজ। ক্লাসে আমরা মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ ধাপ পড়ব এবং এরপরে যে এখন আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে ক্যারিওকাইনেসিস, নিউক্লিয়াসের বিভাজন এবং সাইটোকাইনেসিসটা পড়ব। সবাই এই সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।